Prodyut Dutta এক কিংবদন্তি তো বলতেই হবে অতি অবশ্যই। অনেক প্রশাসক আমাদের এখানে বড় বড় প্রশাসক জন্মেছেন, তো Prodyut Dutta তার মধ্যে অন্যতম। এবং প্রদ্যুতার সাথে আমি যদিও জস্টিন ক্যাপ্টেন ইয়ে টিমে খেলিনি, কিন্তু প্রদ্যুতার সাথে আমার মানে যেমন বাবা ছেলে যেরকম সম্পর্ক হয় সেরকম আমার ছিল। আমাকে ছোট ছেলে বলতো, মনাদাকে বড় ছেলে বলতো। যখন Prodyut Dutta 89-এ যখন সন্তোষ ট্রফি আমরা খেলতে অলোকদার এতে অধিনায়ক, অলোকদা অধিনায়ক গুয়াহাটিতে, তা বেঙ্গল ক্লাবে একটা পার্টি দিয়েছিল, মানে ওই খাওয়া দাওয়া, দিনের বেলা খাওয়া দাওয়া একটা করেছিল। তা প্রদ্যুতা আমাকে ডেকে আমাকে বললো, এই শোনো ওইদিকে ট্রফিটা নিয়ে আসবে তো? আমি বললাম ট্রফিটা নিয়ে আসবো। আমি ভেতর থেকে কে বলে দিল হ্যাঁ নিয়ে আসবো। আর সত্যি আমরা চ্যাম্পিয়ন হয়ে এসেছিলাম। মানে প্রদ্যুতার যে মুখে হাসি ফোটাতে পেরেছিলাম, আমাদেরও খুব ভালো লেগেছিল। আর নতুন করে প্রদ্যুতার সঙ্গে বলার নেই। যেমন একটা সাসপেন্ড যখন আমি হয়েছিলাম একবার 90 সালে, তখন প্রদ্যুৎদা, এই প্রদ্যুতাই সেক্রেটারি ছিলেন, আমাদের সাসপেন্ড করেছিলেন। কিন্তু এই প্রদ্যুতাই আবার আমরা আবার আরবিট্রেশনের মাধ্যমে প্রদ্যুৎদা আমাদের শাস্তি তুলে নিয়েছিল। এবং প্রদ্যুৎদাকে নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো, এটুকু আমি বলতে পারি।